সিঙ্গুর নপাড়া তুলো থেকে সুতো তৈরির কারখানায় বিধ্বংসী আগুন, দমকলের সাতটি ইঞ্জিন ঘটনাস্থলে, দাউ দাউ করে জ্বলছে আগুন। সিঙ্গুর ও পোলবা থানার পুলিশ ঘটনাস্থলে। দিল্লি রোডের ধারে পুরনো তুলো থেকে সুতো তৈরির কারখানায় আজ আগুন লাগে। সিঙ্গুর ও পোলবা থানার পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছয়। প্রথমে দমকলের পাঁচটি ইঞ্জিন আসে, পরে ভয়াবহতা দেখে আরও পাঁচটি ইঞ্জিন আনার কথা জানানো হয়। বর্তমানে দমকলের সাতটি ইঞ্জিন আগুন নেভানোর কাজ শুরু করেছে। কেউ হতাহত হয়নি। আগুন লাগার কারণও জানা যায়নি। কারখানার ভিতরে প্রচুর পরিমাণে তুলো মজুদ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। দমকলের ডিভিশনাল অফিসার রঞ্জন ঘোষ জানান যে আগুন অনেকটাই বড়, এখানে জলের অভাব রয়েছে। ইতিমধ্যেই সাতটি ইঞ্জিন এসেছে, আরও তিনটি ইঞ্জিন আসার কথা বলা হয়েছে। পাশের একটি খাল থেকে জল তোলা হচ্ছে। দমকলের গাড়িগুলি জল শেষ হয়ে গেলে খাল থেকে জল নেওয়া হবে, পাঠানো হয়েছে। এখানে গোডাউন এবং যন্ত্রাংশ রয়েছে। চারিদিক থেকে আগুন ঘিরে ফেলা হয়েছে। কারখানার জলের ব্যবস্থা থাকলেও বিদ্যুৎ সংযোগ কেটে ফেলার জন্য জল সরবরাহ বন্ধ রাখা হয়েছে। কারখানার ওপরে বিদ্যুতের তার গেছে, সেটাকে বিদ্যুৎ সংযোগ কেটে ফেলা হয়েছে। কারখানায় এক শ্রমিক মোহাম্মদ হোসেন জানান যে বিকেল চারটে নাগাদ আগুন লাগে। দুটো শিফটে আড়াইশো জন লোক কাজ করে এই কারখানায়। আমি মেশিন চালাই, তুলো থেকে সুতো তৈরি হয়। এখানে কাজ করার সময় হঠাৎই আগুন লেগে যায়। প্রশাসনের আধিকারিকরা এসে আগুন নেভানোর কাজ চালায়, তবে এখন আগুন নিয়ন্ত্রণে।
এখন স্পটে সাতখানা ইঞ্জিন কাজ করছে, আমরা দশটা ইঞ্জিন পেয়েছি, আর তিনটা চলে আসবে, এখনই রাস্তায় আছে। আগুনটা মোটামুটি অনেকটাই বড়, তোলার গোডাউন দেখতেই পাচ্ছেন। আর এখানে জলেরও একটু অভাব আছে, তবুও আমরা পাশে একটা খালে, ছোট খালে লাগিয়েছি দুটো পাম্প, সেখান থেকেও জল ক্যারি করা হচ্ছে। এখানে সামনে একটা হোটেল বলা হয়েছে, এই হোটেল থেকেও জল দিবে বলেছে। তো আমাদের গাড়িগুলো জল শেষ হলে ওখানেও আমরা পাঠাচ্ছি। সবটা দিকেই কাজ হচ্ছে।
মানে এই তুলোর যে এটা গোডাউন ছিল, গোডাউনে আগুন লেগেছে তুলো।
হ্যাঁ হ্যাঁ, এখানে গোডাউন প্লাস মেশিনারিজ আছে, ওদের তৈরি হয়, সুতার তৈরি হয়। হ্যাঁ, সুতার তৈরি। তা বলা যাবে না, এখন তো আগুন লেগেছে, এখন নিভবে, তারপরে তো আমরা ইনভেস্টিগেশন করার পরে জানতে পারবো কি থেকে লেগেছে।
এখন সাতটা চলে এসছে আর তিনটা আসছে, দশটা আমরা পেয়েছি।
মানে এতে সাফিসিয়েন্ট আগুন নেভানো সম্ভব?
দশটা। হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে। এখন আগুনটা আমরা ব্যারিকেড করেছি, চারদিক দিয়ে অ্যাটাক করা আছে, আগুন স্প্রেড করবে না আর কোনো দিকে, কিন্তু জল পর্যাপ্ত পেলে আমাদের অভাব হবে না।
মানে জল ছিল এখানে?
জল ছিল পাশে খালে আমরা লাগিয়েছি দুটো পাম্প,
মানে এখানে কারখানা জলের ব্যবস্থা ছিল?
কারখানায় ছিল, ওটা ওই ইলেকট্রিক অফ হয়ে গেছে, তাই এটা অফ হয়ে গেছে।
আচ্ছা,
মেন লাইনের উপর দিয়ে মেন লাইন আছে, দেখছেন তো?
মানে সেটা মেন লাইন অফ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো কারণে এটা অফ করে দিয়েছে, ব্যাস।
আপনার নামটা একটু বলে দিন। আপনার একটু নামটা বলে দিন।
আমি Ranjan Kumar Ghosh, divisional fire officer, Hooghly division, H Howrah.